আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা অনেকে অবগত রয়েছি যে বিগত দিনগুলোতে অর্থাৎ 3 থেকে 4 বছর যাবৎ একাধারে ওই ক্লাস 1 থেকে 9 পর্যন্ত যে ভর্তিগুলো সরকারি স্কুলে করা হয়, ওইগুলো অনলাইন আবেদন করার মাধ্যমে পরবর্তীতে ওইটা লটারি দিয়ে বাছাই করা হয়। আর এই বছর অর্থাৎ 2026 সালে ওই একই নিয়ম বহাল রাখা হয়েছে। 2026 সালেও যারা আপনার ক্লাস 1 থেকে 9 পর্যন্ত সরকারি স্কুলে ভর্তি হইতে চাইবে তাদেরকেও অনলাইনে প্রথমে আবেদন করতে হবে, পরবর্তীতে ওইটা লটারির মাধ্যমে বোর্ড থেকে বাছাই করা হবে যে কে কে ওই চান্স পেয়েছে। তো এবছর এখন পর্যন্ত সার্কুলার আসে নাই। বিগত বছরগুলোতে এই ডিসেম্বর এর আগে অর্থাৎ নভেম্বর মাসে ওই সার্কুলারটা চলে আসতো এবং নভেম্বরের মাঝে আবেদন শেষ হয়ে যাইত। তো এই বছর এখন পর্যন্ত সার্কুলার আসে নাই। আমি বিগত দিনগুলার যে অভিজ্ঞতা থেকে বলতে পারি যে 2 থেকে 3 দিনের ভিতরে ওই সার্কুলারটা চলে আসবে, অর্থাৎ ডিসেম্বরের আগেই ওই আবেদনগুলো ক্লোজ হয়ে যাবে। সুতরাং আপনারা সাথে থাকার চেষ্টা করবেন। আমি যখনই সার্কুলার আসবে সাথে সাথে একটি আবেদনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা ঘরে বসে ওই আবেদনটা করে নিতে পারবেন একদম হাতের মোবাইলটি দিয়ে, এক A to Z আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদেরকে আমি কিছু তথ্য দিয়ে রাখি। আমি গত 3 থেকে 4 দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম। তো ওই ভিডিওটাতে অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে কি কি কাগজপত্র প্রয়োজন পড়বে এবং আবেদন করতে গেলে কত টাকার প্রয়োজন, কি কি প্রয়োজন পড়বে, সকল কিছুই এখন আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। বিগত দিনের যে সার্কুলারগুলো অর্থাৎ গত বছরের যে সার্কুলারগুলো ওইটার উপরে ভিত্তি করে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি। এবছরও একই নিয়ম থাকবে, নিয়ম কিছু পরিবর্তন হবে না, শুধু আপনার ওই সার্কুলারটা দিবে, আবেদন কবে থেকে শুরু হবে ওইটা আপনার জানতে হবে। তার আগে আপনাদেরকে বলি আমি যে যদি অনলাইনের কাজকর্মগুলো ঘরে বসে করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার দোকানের যে অভিজ্ঞতা রয়েছে, আমি বিভিন্ন অনলাইনের কাজকর্মগুলো যে করি ওইগুলা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা ঘরে বসে ওই আপনার প্রয়োজনীয় কাজটি করে নিতে পারেন। সেই সাথে এই ভিডিওটাতে অন্তত একটি লাইক করে দিবেন। আর এই ভিডিওর আলোচনার বাইরেও কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যতটুকু সম্ভব আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ওই কমেন্টের মাধ্যমে। তো চলেন এখন জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আবেদন করতে গেলে মূলত কী কী কাগজপত্র প্রয়োজন পড়বে। আসলে আপনি যদি ওই আবেদনটা করতে যান তাহলে প্রথমেই প্রয়োজন পড়বে আপনার অনলাইন জন্ম নিবন্ধন, অর্থাৎ আপনার বাচ্চার অথবা আপনার যার আবেদনটা করতে চান ওর অনলাইন জন্ম নিবন্ধন প্রয়োজন পড়বে। আর ওই জন্ম নিবন্ধনটি অবশ্যই ইংলিশ ভার্সনে করে নেবেন। তারপর যে কাগজটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং এক কপি রঙিন ছবির প্রয়োজন পড়বে। সেটা 300 বাই 300 ওই কম্পিউটারের দোকানে গেলেও ওনারা বুঝে দিবা। যদি নিজে করতে চান তাহলে অবশ্যই অনলাইনে অনেক ছবি এডিট করার সাইট রয়েছে, ওইখান থেকে আপনি ছবিটা 300 বাই 300 পিক্সেল ছবি করে নেবেন। আর যদি কম্পিউটার দোকানে করতে চান তাহলে পাসপোর্ট সাইজের একটা ছবি নিয়ে গেলেই ওনারা ওই 300 বাই 300 করে আবেদনটি করে নেবে। যদি আপনি নিজে করতে চান তাহলে অবশ্যই ওইটা 300 বাই 300 পিক্সেলের ছবিটা প্রথমে কনভার্ট করে নেবেন। তারপর প্রয়োজন পড়বে আপনার একটি সচল মোবাইল নম্বর। ওই মোবাইল নম্বরটি আপনি সচল মোবাইল নম্বর দেওয়ার চেষ্টা করবেন। সচল মোবাইল নাম্বার বলতে ওইটা বোঝানো হয়েছে যে আপনার সব সময় আপনার ওই ফোন নম্বরটি চালু থাকবে। পরবর্তীতে ওই যখন ফলাফল দিবে কিংবা বিভিন্ন তথ্য ওই আপনার মেসেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিবে। ওই বোর্ড যে আপনার মাধ্যমিক বোর্ড রয়েছে, যারা আবেদনটা গ্রহণ করে তারা যদি কোনো তথ্য জানানো থাকে তাহলে আপনাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর আবেদনটা যদি সাকসেসফুল হয়েছে কিনা ওইটাও আপনার ওই ফোনে একটি মেসেজ ঢুকবে। যদি সাকসেসফুল হয় তাহলে ওই ফোনে একটা মেসেজ ঢুকবে, ওই মেসেজের মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন যে আপনার আবেদনটি সাকসেসফুল হয়েছে কিনা। আর ওই টাকা পয়সা কেমন খরচ হবে, আসলে এই বিগত দিনে যে আবেদনগুলো করেছি আমরা গত বছর এবং এর আগের বছর যে সার্কুলারগুলো দিয়েছিল ওই আবেদন ফি নির্ধারিত করে দেওয়া হয়েছিল 110 টাকা। আর এই বছরও 110 টাকায় নিবে, আমি আশা করি এর বাইরে নিবে না। আর ওইখানে 6 টাকা আপনার ভ্যাট থাকবে, যেমন 116 টাকার ভিতরেই ওই আবেদনটা আপনার হয়ে যাবে যদি আপনি নিজে করতে পারেন। আর যদি কম্পিউটারের দোকানদারেরা করতে চান তাহলে এক্সট্রা কিছু টাকা দিতে হবে ওনাদেরকে, ওনারা ব্যবসা করার জন্য বসেছে, তো ওনারা যেহেতু আপনি আবেদনটা করে দিচ্ছে এক্সট্রা কিছু টাকা ওনাদেরকে দিতে হবে। আর ওই সরকারি ফিস 116 টাকায় নির্ধারিত করা থাকবে, কিন্তু এখন পর্যন্ত যেটা আমরা বুঝতে পারছি। তো যারা আপনার হাতের মোবাইলটিতে আবেদন করতে চান অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। আমি যখনই সার্কুলারটা আসবে একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো একটি আবেদন করে যে কীভাবে আপনি সম্পূর্ণ নিখুঁতভাবে ওই আবেদনটা হাতের মোবাইলটিতে করে নিতে পারবেন।